কাজ পাওয়ার ক্ষেত্রে এক প্রত্যেকটা মানুষ চ্যালেঞ্জেস ফেস করে এবং আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জেস হচ্ছে রেগুলার কাজের প্যাটার্ন চেঞ্জ হওয়া। সো আপস্কিলেশন করা এবং প্যাটার্নের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, এটার ক্ষেত্রে কী কী ধরনের চ্যালেঞ্জেস ফেস করেছেন এবং কিভাবে এটাকে পার করেছেন?
হ্যাঁ, আমাদের তো আসলে আমরা যারা বিশেষত যারা টেকনিক্যাল ফিল্ডে আছি তাদেরকে প্রতিনিয়তই নতুন নতুন স্কিলস, নতুন নতুন টেকনোলজিস শিখতে হচ্ছে, জানতে হচ্ছে। কারণ আপনি একটা জিনিস শিখলেন, যেটা অনেকেই আসলে মনে করে যে ফ্রিল্যান্সিং মানে হয়তোবা এক দুই মাস আমি কিছু একটা শিখলাম, দেন আমি মার্কেট প্লেসে গেলাম, আমি কাজ করলাম, করতেই থাকলাম। বিষয়টা এরকম না, আমাদের কিন্তু প্রতিনিয়ত টেকনোলজিস চেঞ্জ হচ্ছে। সো আমাদের নিজেদেরকে আপগ্রেড করতে হয়, বিভিন্ন ধরনের কোর্স করতে হয় বা সেলফ লার্নিং করতে হয়। এইটা একটা সমস্যা যে আপনার যখন রানিং কাজ থাকবে, আপনি এতগুলো কাজ করছেন, তার পাশাপাশি আসলে স্টাডি করা, স্টাডির জন্য সময় বের করা বা আপনার মাইন্ডটাকে ওরকম প্রিপেয়ার রাখা যে আমাকে কিছু একটা লার্ন করতে হবে বা রিল্যাক্স রাখাটা আসলেই টাফ। বাট এছাড়া আসলে কোনো উপায় নেই। আপনি যদি এই মার্কেট প্লেসের যে আমাদের এখন যে কম্পিটিশন বা এই কম্পিটিটিভ মানে সেক্টরে আপনাকে যদি টিকে থাকতে হয়, তাহলে তো অবশ্যই আপনাকে মানে প্রতিনিয়ত নিজেকে আসলে ডেভেলপ করতেই থাকতে হবে এবং এর কোনো বিকল্প নেই। এত যেমন আমি যেটা করি মাঝে মাঝে, আমি যখন মনে হয় যে আমি নতুন কিছু শিখবো, আমি আসলে অন্য অনেক কিছু ইগনোর করি যে আমার আর্নিং এই মাসে কেমন হবে বা আমি যেটা গতানুগতিক আর্ন করি করতে পারবো কিনা। কারণ আমার মনে হয় আমি এক মাস, দুই মাস, ছয় মাস এরকম আর্ন করলাম, বাট তারপর আমি স্টপ হয়ে গেলাম, কারণ আমার ডেভেলপমেন্ট হচ্ছে না। সো এটা আসলে আমাকে কিছু দিবে না।
আচ্ছা, ঠিক না, হ্যাঁ,
হ্যাঁ, সো আমি যেটা করি অনেক সময়, যেমন ফাইবারের ক্ষেত্রে আমি যেটা করি, গিগ লিমিট করে দিই অর্ডারগুলো, যে আমার যেন পাঁচটার বেশি অর্ডার হয়তো বা একদিনে না আসে। বা আমি যেটা করি অনেক সময় আমি হচ্ছে নিজেকে আনঅ্যাভেলেবেল রাখি ফাইবারে। যেমন আমি নতুন একটা কিছু শিখছি, হয়তো বা এক সপ্তাহের জন্য বা দশ দিনের জন্য আনঅ্যাভেলেবেল রাখি, এবং যেহেতু এতগুলো বছরে আমার অনেকগুলো ফিক্সড ক্লায়েন্ট তৈরি হয়ে গেছে, সো দেখা যায় আমি তাদের কিছু অর্ডার নিতে থাকি বা করতে থাকি, একটু লং টার্ম অর্ডারগুলো নিয়ে আমি হচ্ছে গিয়ে গিগটাকে হয়তো বা আনএভেলেবল করে রাখি বা লিমিট করে দিই। সো এইভাবেই আসলে আমি নিজেকে ডেভেলপ করছি।
পেমেন্ট নিয়ে কোনো ইস্যু হয়েছে নাকি কখনো?
পেমেন্ট নিয়ে ইস্যু বিভিন্ন ধরনের ইস্যুই তো হয়ে থাকে। যেমন প্রথমত একটা বিষয় হচ্ছে যে আমি যেটা ফেস করি সেটা হচ্ছে যে আপনার অনেক এক এক দেশে আসলে এক এক দেশের ক্লায়েন্টরা এক এক ধরনের গেটওয়ে ব্যবহার করতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে। অনেকে অন্য একটা গেটওয়েতে আসলে হঠাৎ করে গিয়ে পেমেন্ট করতে কিছুটা আসলে ভয় পায় বা একটা ভীতি কাজ করে। যেমন ম্যাক্সিমাম দেশে পেপালটা খুব ইউজ হয়, বাট আমাদের দেশে আমরা আসলে পেপালটা ইউজ করতে পারছি না ওইভাবে। তো এটা একটা প্রতিবন্ধকতা। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আবার অনেকে আছে যে পেপাল ইউজ করে না, বা আমি যে গেটওয়েগুলো ইউজ করি, পেওনিয়ার হোক বা হচ্ছে ব্যাংক হোক বা ওয়াইজ হোক, এগুলোর কোনোটাই তারা জানে না।
সে ইউজ করছে না, হ্যাঁ, বা জানেই না।
আবার অনেকে আছে যে তারা ফাইবারেও দিতে চাচ্ছে না, কারণ এতে তাদের একটা চার্জ যাবে।
হ্যাঁ,
সো এই ক্ষেত্রে আসলে মানে তাদের যেটা সুইটেবল এবং অনেক ধরনের রিসার্চ করে হয়তো বা তাকে একটু বলতে হয় যে একটু ওয়েট করেন, আমি একটু দেখছি। সো সেও দেখে, আমিও দেখি, এভাবে একটা কোনো একটা মানে মাধ্যম বের করি যেটার মাধ্যমে তারও আসলে সুবিধা হবে বা আমারও। যেমন যদি তার দেশে ওয়াইজ না থাকে সেক্ষেত্রে হয়তো বা ট্যাপ ট্যাপ স্যান্ড আছে, সেটা দিয়ে পেমেন্ট করছে, বা তার দেশে যদি হচ্ছে গিয়ে আমার যেহেতু পেপাল নেই, সে হয়তো আমাকে পেওনিয়ারে করে দিচ্ছে সেরকম, বা রেমিটলিতে করে দিচ্ছে। সো এইভাবে আসলে অনেকগুলো গেটওয়ে নিয়ে কাজ করে এই প্রবলেমগুলো আসলে আমি সমাধান করি।
তার মানে চ্যালেঞ্জেস আসবে এবং বিট করতে হবে চ্যালেঞ্জেস, তাহলে that one is equal to success. So আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটা একটা করে চ্যালেঞ্জেস বলি, তাহলে একদম শর্টে আপনি কী কী চ্যালেঞ্জেস ফেস করেছেন?
চ্যালেঞ্জেস ফেস করেছি যে আসলে আমি যেটা বলছিলাম যে আমার আসলে ফ্রিল্যান্সিং শেখার গোল ছিল না, আমার গোল ছিল যে আমি ওয়ার্ডপ্রেস শিখবো ওই টাইমে। তো আমার ওয়ার্ডপ্রেস শেখার খুব ইচ্ছা ছিল। সো আমি আসলে অনেক খুঁজছিলাম যে আসলে কোন ইনস্টিটিউশন থেকে শিখবো, এবং তখন এখন এই চার পাঁচ বছরে যত পরিমাণে ইনস্টিটিউশন বা কোর্স আসলে রয়েছে এখন অ্যাভেলেবেল, তখন এতটাও ছিল না, এবং একটা বিশ্বস্ততার ব্যাপার ছিল যে আমি একটা জায়গায় পে করবো, আসলে তারা আমাকে কতটুকু রিটার্ন দিবে বা আমি কতটুকু সাপোর্ট পাবো। সো সেই ক্ষেত্রে আমি যেটা করেছি, আমি মনে হয় প্রায় এক মাস মিনিমাম আমি এটা নিয়ে জাস্ট মানে দেখেছি ফেসবুকে বা আমি গুগল করে যে বাংলাদেশে কোথায় কোথায় কোন ধরনের ইনস্টিটিউশন আছে, কারা ফিজিক্যালি ক্লাস করাচ্ছে, কারা লাইভ ক্লাস নিচ্ছে, এবং আমার যারা সিনিয়র ছিল তাদের কাছ থেকে কিছু গাইডলাইন্স বা কনসালটেশন নিয়েছি যে আসলে কাদেরকে রেকমেন্ড করেন বা এরকম। সো সেখান থেকে রেকমেন্ডেশন পেয়ে আমি আসলে মানে কোর্সে ভর্তি হয়ে কোর্স করি। তো আমার মনে হয় যে রিসার্চ আমাদের আসলে প্রত্যেকটা ফিল্ডেই, সেটা গুগল রিসার্চ হোক বা আর্টিকেল দেখে হোক বা যে যে ওয়েতে আসলে প্রিফার করে, আমার মনে হয় এর কোনো বিকল্প নেই যে কোথা থেকে আমি শিখবো। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনাকে নেটওয়ার্কিং বিল্ড আপ করতে হবে, এবং এটা আপনার একদম মানে কি বলবো আর্লি এজ থেকেই করতে হবে। যেমন আমি ইউনিভার্সিটি বলেন বা কলেজ বলেন, আমি সব জায়গায় আমি একটা সার্কেল বা হচ্ছে গিয়ে আমার একটা নেটওয়ার্কিং থাকতো যে আমার সিনিয়রদের সাথেও ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, জুনিয়রদের সাথে আছে বা আমার ফ্রেন্ডসদের সাথে আছে, যাতে এক একজন এক এক ফিল্ডে থাকলে তাদের কাছ থেকে আমি ইনফরমেশন নিতে পারি এবং সেটাকে আমি কাজে লাগাতে পারি।
ওকে, তার মানে networking is a big opportunity to overcome that one. So আরেকটা জিনিস নিয়ে যদি বলি যে সামনে আমরা জানি যে আমরা সামনে ফোর্থ আয়ারের সাথে অলরেডি অ্যাডজাস্টেবল, ফিফথ আয়ার আসছে। So open A I open A I আসাতে কখনো কি এটা মনে হয়েছে যে আমার কাজগুলো কনভার্ট হয়ে অন্য কোথাও চলে যাবে বা সামনে কাজ পাবো না, আমি কোনো ধরনের চ্যালেঞ্জেস ফেস করছি এ ধরনের আধুনিক প্রযুক্তির কারণে?
আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো আমাদের লাইফটাকে মানে অনেক দিক থেকে অনেক ইজি করে দিয়েছে, আবার কিছু দিক থেকে আসলে ডিফিকাল্টও করে দিয়েছে। যেমন যেটা আপনি বলছিলেন যে কাজের পরিমাণ কমে যাওয়া বা আসলে আমি কাজ পাবো কিনা এই ধরনের একটা মানে আশঙ্কা ভেতরে আসা। সো এটা অবভিয়াসলি আমরা এটা নিয়ে আসলে চিন্তা ভাবনা করি বা অদূর ভবিষ্যতের কথা চিন্তা করি, কিন্তু আমার মনে হয় এইটাকেও আমরা আসলে মানে মানুষ, আমরা আসলে পারি না এমন কিছু নেই, এটাকেও আমরা আসলে পজিটিভ ওয়েতে কনভার্ট করতে পারি। যেমন হচ্ছে আমি যেটা করেছি যে যেমন প্রথম দিকে যখন শুনেছি যে এআই দিয়ে কন্টেন্ট রাইটিং করা যাচ্ছে, বা আমি যেমন হচ্ছে গিয়ে ইমেল মার্কেটিংয়ের যে কাজগুলো করি বা ওয়েবসাইটের কাজগুলো করি, এগুলোতে কিন্তু খুব কন্টেন্ট ক্রিয়েশনের প্রয়োজন হয়। তো আগে দেখা যেত যে ক্লায়েন্টরা এসে কন্টেন্ট রাইটার হায়ার করতো। আমি মনে করি যে কন্টেন্ট রাইটারদের কাজটা ধীরে ধীরে কমে যাচ্ছে বা যাবে এরকম মনে হচ্ছিল তখন। তো তখন যে জিনিসটা হলো, আমি ভাবলাম যে তাহলে একটা ক্লায়েন্ট হচ্ছে কন্টেন্ট রাইটার সে হায়ার করতে চাচ্ছে না, কারণ সে ভাবছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বা এআই এর মাধ্যমে বা চ্যাট জিপিটির মাধ্যমে সে কন্টেন্ট ক্রিয়েট নিজেই করতে পারবে। তো আমার কাছে যখন আসছে তখন আমি যেটা করলাম, আমি বলে দিলাম যে তোমাকে আর কন্টেন্ট রাইটার হায়ার করতে হবে না, যেহেতু এআই আছে, আমি তোমাকে কন্টেন্ট রাইটিং করে দিব এআই এর হেল্পের মাধ্যমে, এবং যেন জিনিসটা হচ্ছে গিয়ে প্লাগারিজম বা কোনো ধরনের কোনো ইস্যু না থাকে, এই জন্য এটাকে আমি এক্স্যাক্টলি কপি করব না, আমি এটা থেকে আইডিয়া নিয়ে আমি নিজের মতো করে জিনিসটাকে আসলে তোমাকে অর্গানাইজ বা কনভার্ট করে দিব, যাতে এটা হিউম্যান রিডেবল বা মনে হয় যে আসলে এটা হিউম্যান ক্রিয়েটেড। সো এটা আমার মনে হয় আমার জন্য আমি এটাকে পজিটিভলি কনভার্ট করে নিয়েছি। এতে করে আসলে আমার আমার মনে হয় কাজের পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে বা আমার বাজেটগুলো আরেকটু বেড়ে গেছে।
বিদ্যা চ্যালেঞ্জেসের সঙ্গেই থাকুন, আমি থাকছি আবারও।